তোমায় আমার সাথে রাখব, দেব সব দিন ভালোবাসা। তোমার কাছে রাখি ভালোবাসার আশা। খুব পাশে তোমাকে চাই, আর তো কিছু দরকার নাই। তোমায় ভালোবেসে কেন আমি কষ্ট পাই? খুশি আমি থাকতে চাই শুধু তোমার সাথে। একটিবারও তুমি হাতটি রাখলে না হাতে। জেগে থাকি সারা রাত শুধু তোমার চিন্তায়, কিভাবে যে সোনা আমি তোমাকে পাই। অকারণে ঝগড়া করো, করেছি কি দোষ? তোমায় পেয়ে আমি করছি শুধু আফসোস। পাগলের মতো হয়েছে হাল, চলে গেলে তুমি ছেড়ে। আমার জীবনের ভালোবাসা নিয়ে গেলে কেড়ে। রঙিন লাগছে সব কিছু ভালোবাসার চিঠি পেয়ে। দুঃখ লাগবে খুব তোমায় হারালে। যতই কষ্ট হোক যেও না হারিয়ে। তোমায় আমি ভালোবাসা দেব, যেও না তুমি দূরে। বারবার ধোকা দিয়ে চাও তুমি ক্ষমা, আমার জীবন থেকে চলে যাও, আমি দেব না তোমায় ক্ষমা। আমার লাইফ শেষ প্রায় ভালোবাসার জন্য। আমার এই পাগল হৃদয় হয়েছিল তোমাতে মগ্ন। চাই না আমার অন্য, যদি থাকো তুমি সাথে। একটু আমায় ভালোবাসা দাও আর থাকো আমার কাছে। মনের রাস্তা খালি, হাঁটবে কি তুমি? একটিবার শুধু বলো ভালোবাসি আমি। নাচছে আজ ময়ূর পাখি প্রেমের গানে গানে, মিষ্টি মিষ্টি ডাক দিচ্ছে কানে কানে। চোখের জল মুছে দেব, করে দেব বেদনা দূর। ভালোবেসে তোমার কপালে লাগাবো সিঁদুর। পালিয়ে যাব অনেক দূরে, আর আসবো না ফিরে। ব্যথা বেদনাগুলো থাকে আমায় ঘিরে। প্রেমের চাদরে লেগেছে যে দাগ, মন চাইলেও তুমি করো না কেন হাগ।